হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কদিন ধরে ঠিক করে ভিডিও দিতে পারছি না এই ওই ঝামেলার জন্য, পারিবারিক ঝামেলার জন্য। যাই হোক, কোনো বেশি কিছু না, ভিডিও ঠিক করে হচ্ছে না। তো আজকে চেষ্টা করবো আবার পুরোভাবে ভিডিওটা দেবার। কালকের ভিডিওটাও আজকে দিয়ে দেবো। আজকের প্রথম দিকের কালকের ভিডিওটা তোমরা পেয়ে গেছো। আর এই ভিডিওটা হচ্ছে আজকে, আজকে হচ্ছে কুড়ি তারিখ, কুড়ি তারিখের আজকে ভিডিও। কালকেও ছিল হচ্ছে উনিশ তারিখ, উনিশ তারিখের ভিডিও আর কুড়ি তারিখের ভিডিও মিলিয়ে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে আছে আমাদের নেমন্তন্ন, ছোট্ট পুচকি বাচ্চা মেয়ে আছে, যাদেরকে মাসিরা নাচাতে এসেছিলো, সেই ভিডিওটা আমার অ্যাকাউন্টে আছে। সেই মেয়ের আজকে মুখে ভাত আছে, দেখতে দেখতে সময় কেটে যায়। তো পাশের বাড়িতে তাই জন্যই এসেছি। অ্যাকচুয়ালি খুব রিকোয়েস্ট করেছিল আসার জন্য, মানে ভালোবেসেই বলেছিল যে তোমরা আসলে খুব ভালো লাগবে, তাই জন্য এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, টাটা। দুপুরবেলা চলে গেছিলাম পাশের ঘরে বাচ্চা মেয়ের মুখে ভাতের জন্য থালা ফালা সব সাজাচ্ছিলাম। থালা সাজাতে সাজাতে একটু ভিডিও করলাম। ভিডিওটাতে ভয়েস ওভার করছি কারণ এখানে সবাই খুব চিল্লামিল্লি করছিলো, কথাবার্তাগুলো খুব খারাপ খারাপ আসছিলো, তাই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। দেখতে থাকো। আর কিরমভাবে সাজিয়েছি তোমরা প্লিজ আমাকে জানিও। এরকম আমি আমার ডুগ্গুর মুখে ভাতও সাজিয়েছিলাম, ফুল দিয়ে না, নর্মাল সাজিয়েছিলাম। সেই কথাটা আস্তে আস্তে মনে পড়ে যাচ্ছে।
না,
আবার দাদু দেখতে হবে তো কেমন, এটাও দেখতে হবে না।
এটা মেয়ের বাবা খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে।
তো এখন আমি রেডি হয়েছি হঠাৎ করে। এরা সবাই মানে যেখানে মুখে ভাত হচ্ছে সবাই বলে চলো দুপুরবেলা ওখানে খেয়ে নেবে, তো তাই জন্য যাচ্ছি আমি। দুগু ঘুমিয়ে গেছে, দুগুকে রেখে আমি আর চঞ্চল যাচ্ছি হচ্ছে ওইখানেই, দুপুরে খাওয়া দাওয়াটা ওখানেই করবো। হালকা টাচ আপ করেছি, একটু হালকা লিপ বাম আর একটু কাজল, কাজল না সরি টিপ, সিঁদুর আর কানে দুল পরে, চুলটা ভিজে আছে বলে খোলা রেখেছি। আর এই জামাটা পরেছি, জামাটার প্যান্টটা খুঁজে পাচ্ছি না, তাই জন্য কালো প্যান্টের সাথে পরেছি, চলে যাচ্ছে জামাটা। তো টাটা, যাচ্ছি। এখানে আমার সেরকম কিছু নেই, তাই জন্য এটাই পরে যেতে হচ্ছে। একটা জায়গায় যাচ্ছি, লোকজন আসছে, তাই জন্য টাটা। সবে পৌঁছেছি আমি আর চঞ্চল, আর পাশের বাড়ির একটা বাচ্চা এসেছে। চঞ্চল এখন গাড়ি রাখছে আর আমি ওপরে যাচ্ছি দুর্গা ভবন। এইখানে আমার কোন্নগরে দুর্গা ভবনে প্রথম এটা একটা অনুষ্ঠান, এখানে আগে কোনো আমি আসিনি। দুর্গা ভবন আমার কাছে প্রথম, বাদ বাকি সবেতেই গেছি। কোনোদিনও রাস্তার কোনো কুকুর আমার কাছে আসে না চট করে, আমিও বেশ ভয় পাই, কিন্তু একে দেখে আমার কীরকম একটা মায়া মায়া লাগছে। আমার মনে পড়ে গেল আমার জ্যাকের কথা, যেরমভাবে আমার জ্যাককে আদর খেত, ঠিক সেরমভাবে এও এসে আমার কাছে আদর খাচ্ছে। তো যাই হোক, আগে আমার কুকুরদেরকে দেখলে মাঝে মাঝে ভয় লাগতো, কিন্তু কি জানি কেন ভয় পাচ্ছি না। হ্যাঁ না, আমার কোলে উঠতে যাচ্ছিলো, তখন আমি একটু ভয় পাচ্ছিলাম। আমি বললাম দেখ কোলে উঠবি না, এরকমই দাঁড়িয়ে থাক। তো যাই হোক, একেও দেখে একটুখানি আমার কষ্ট হচ্ছিলো আমার জ্যাকের জন্যই, কিন্তু আদর করতে বেশ ভালোই লাগে। এরাও একটা আশ্চর্য জীব আছে, মায়া, প্রচুর মায়া এদেরও।
আমাকে দিদিমণি লাগছে।
ও হ্যাঁ।
ছাই কে পাইছে? একটা একটা সাপোর্ট দাও না, একটা চেয়ার ফেয়ার দাও না। ওরকম না। কে পরিয়ে দিছে? বাবাকে ডাকি, বাবা আছে?
হাতে বালাগুলো দাও।
সব দেবো, এখন পড়ালে কাঁদবে।
ওই বসবে তখনই।
ও রূপোর কিছু নেই।
হ্যাঁ,
কাকা বললে গো পূজা রানী।
দেখো দুধ একটু দিলে কিন্তু আবার ইয়ে হয়ে যাবে, থেকে যাবে।
এই যে তুমি এখন এখানে মুখে দেবে তো ও ভুলে যাবে। সেই কখন একটার সময় সাজানো হয়েছিল মুখে ভাতের থালা, আর এখন বাজে হচ্ছে বিকেল চারটে। এখন মহারানী ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে একটু খাবার দেওয়া হয়েছে, মাইন্ডটা ফ্রেশ করানো হয়েছে। আর শাড়িটা দেখছো, ওটা আমি ওকে পরিয়ে দিয়েছি, ওর বাবা এনে দিয়েছিলো পরানোর জন্য। তো পরিয়ে ঠরিয়ে রেডি করেছি। মামা তো কিছুই পারে না, মামা ধরতেও পারছিল না, মামা তো খুব ভয় পাচ্ছিলো। ওকে সোজা করতে বলছে, তারপর মা গিয়ে ওকে ধরলো। যাই হোক, কোনো রকমভাবে এদিক ওদিক এদিক ওদিক করে ফুল টুল দিয়ে সাজানো হলো। আর একটা কথা কি, প্রত্যেকটা বাচ্চাই তার মুখে ভাতে সাজতে পছন্দ করে না কোনো বাচ্চা, মানে সাজতে মানে কি, প্রত্যেকটা বাচ্চা মুখে ভাতে কিন্তু ফুল দিলেই কাঁদে, এটা তোমরা সবাই জানো। এটা প্রায় হান্ড্রেডে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে যে ফুল দিলেই বাচ্চারা কাঁদে। ঠিক সেম ফুল টুল দিয়ে যখন সাজানো হয়েছে তখন খুব কাঁদছিল। এই সময় ফটো ফটো শ্যুট করা হচ্ছে, কোনোভাবে একটা ফটোটা শ্যুট করা নিয়ে কথা, যেইভাবে হোক ফটো শ্যুট হলেই হলো। তো যাই হোক, ফটো ফটো শ্যুট হয়ে গেলে বাড়ি যাবো।
পলিশ লাগালাম, যেহেতু আমি নীল কালারের জামা পরবো তাই এরকম নীল পলিশ পরেছি। আমার কোনো ডিজাইন আসে না, আমার হাতটাতে জন্য এরকমই কালার পরেছি শুধু, বুঝতে পারছো। দেখি এটাতে একটু সিলভার কালারের কিছু করবো। চঞ্চল এসছে বাইরে।
রেডি হয়ে গেছি, আর এই যে আমার ডুগ্গু রেডি হয়ে গেছে, ওই যে নুপুর দিয়ে এসছে। আমি রেডি হয়ে গেছি।
বলো আমার জিন্স প্যান্টটা দিয়ে দাও তো।
এবার ওইখানেই আছে, ওই যে ওই ব্যাগেতেই আছে, ওই জিন্সটাই পরবে।
ওই জিন্স পরবো না আমি, না না না,
আসো এদিকে, আসো এদিকে আসো, এই জিন্সটাই পরবে।
এই কাপড়টা নিয়ে
আমাকে কিরকম লাগে তোমরা প্লিজ জানিও। সিম্পলভাবে সাজার চেষ্টা করেছি, তবুও একটু তো হয়েই গেছে, তো চেষ্টা করো। এটা পরো তুমি প্লিজ, এটা পরো, আমি দেবো তো।
প্লিজ, বৃষ্টি হচ্ছে, কোনো লাভ নেই।
আমি ভাবছি এইটা আছে, যা বাবা, আমি এতক্ষণ ভাবছি ওইটা আছে পুচকি। এই দেখি একটুখানি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
হাত হাত ছাড়াও।
বিয়েবাড়িতে পৌঁছানোর কথা তো ছিল হচ্ছে সাড়ে সাতটার সময়, কিন্তু অ্যাজ ইউজুয়াল আমরা তো বিয়েবাড়ি প্রত্যেকটাতে লেট করেই চুকি। তাও ভাগ্য ভালো এটাতে বেশি লেট হয়নি, কিন্তু বেরোতে বেরোতে অনেক লেট হয়ে গেছিলো। এটাতে ঢুকতে ঢুকতে আমার আটটা বেজে গেছিলো। আর ওই যে ফুচকাওয়ালা দেখছি, সবথেকে আমার ফেভারিট ফুচকাওয়ালা, সবসময় ওনার কাছেই ফুচকা খাই। আমার ডুগ্গু এখানে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে, ওকে আটকানোর চেষ্টা করেও আটকাতে পারছি না। কিন্তু ভাই বলতে হবে প্রত্যেকটা খাবার, প্রত্যেকটা খাবারের মর্যাদা দেওয়া উচিত।
উচিত, সরি। এক একটা খাবার নাইনটি নাইন পারসেন্ট পুরো একদম পারফেক্ট। নাইনটি নাইন বলা ভুল, হান্ড্রেডে হান্ড্রেড পুরো পারফেক্ট হয়েছে, পুরো।
আচ্ছা, আম পাতা, আম পাতা, আম পাতা। ও গিয়া তো বাস, চল আম পাতা চলে যা।
আর দেরি করিনি, বাড়ি ফিরতে আর ফিরতে আমাদের অনেক রাত্রি হয়ে গেছিলো, বারোটা বেজে গেছিলো, এই জন্য আর কোনো ভিডিও ফিডিও করতে পারিনি, খাওয়ার ভিডিও করতে পারিনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। কিছু ভালো লাগা থাকলে লাইক শেয়ার কমেন্ট করে আমাকে জানিও, আর আগে বাড়ানোর জন্য আমাকে আরও হেল্প করো। আর এই মেয়েটাকে আমি পুচকি থেকে দেখছি, সবাইকে আশীর্বাদ যাতে অনেক বড় হয়।